যে কোনো উপোসের দিন এইভাবে শ্যামা চাল দিয়ে মশলা ধোসা বানিয়ে ফেলুন। এটি খেতে ভীষণই সুস্বাদু হয়। উপোসের দিনে ভীষণই একটি সুন্দর recipe. Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। ধোসা বানাবার জন্য প্রথমেই আমি বাটির মেপে এক বাটি শ্যামা চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1/4 কাপ মতন সাবুদানা। সাবুদানা আর শ্যামা চালটাকে গুঁড়ো করে নেব। এটি ভিজিয়ে রাখারও কোনো দরকার নেই, সাথে সাথে গুঁড়ো করে ইনস্ট্যান্ট এই শ্যামা চালের ধোসা রেসিপিটি তৈরি হয়ে যায়। এবার আমি সাবুদানাটাও দিয়ে দিলাম, দিয়ে দুটোকে একসাথে ভালো করে গুঁড়ো করে নেব। সাবুদানা আর শ্যামা চালটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার এই শ্যামা চাল আর সাবুদানার পাউডারটা একটা বড় বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো 1/4 চামচ একটু সন্দক লবণ। যেহেতু উপবাসের জন্য বানাচ্ছি সেজন্য এখানে সন্দক লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো এরকম টেবিল চামচে 3 টেবিল চামচ মতন টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। আপনারা চাইলে শ্যামা চালটাকে ভিজিয়ে নিয়েও বানাতে পারেন। খুব সুন্দর করে দইটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার ওখানে এই বাটিরই মেপে এক বাটি মতো জল নিয়ে নিয়েছি, এই জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। ভালো করে ভিজিয়ে নিলাম। এবার আমি এই ব্যাটারটাকে ঢেকে রেখে দেব 2-3 ঘন্টা। যেহেতু মশলা ধোসা বানাবো, এবার আমি বানিয়ে নেব মশলা ধোসার আলুর পুরটা চাটনি। তো এইটাকে সরিয়ে রেখে আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনিটা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা চিনে বাদাম। চিনে বাদামটা ভেজে নিয়েছিলাম আগেই। আর দিয়ে দেব এখানে হাফ ইঞ্চি আদা টুকরো করে রেখেছি, এই আদাটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কা দুটো একটু ফাটিয়ে দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো সন্দক লবণ, আর স্বাদ মতো হাফ চামচ চিনি, পাতিলেবুর রস, আর দিয়ে দেবো এখানে 2-3 চামচ মতন টক দই। তবে আপনারা এই চাটনির মধ্যে ব্রতের দিনে যে আইটেমটা খান না সেটা বাদ দিয়ে দেবেন। এখানে 3 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে আমি সবগুলোকে ঘুরিয়ে নেব। চাটনিটাকে ঘুরিয়ে নিলাম। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে চাটনিটা ঢেলে নেব। কত সুন্দর ধোসার সাথে খাওয়ার জন্য একটা গ্রিন চাটনি তৈরি করে নিলাম। এবার আমি চাটনিটাকে সরিয়ে রেখে মশলা ধোসার মশলাটা তৈরি করে নেব। সেই জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে এখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম।
আর 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু সাদা তেলেও করতে পারেন বা শুধু ঘিয়েও করতে পারেন। তো আমি এখানে 1 চামচ করে তেল আর ঘি মিলিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে আমি এইভাবে কেটে রেখেছি ছোট ছোট করে, এই শুকনো লঙ্কা টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুটো একদম মিহি করে কুচনো কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা কুচনোগুলো দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি কতকগুলো কারি পাতা, এই কারি পাতাটাকেও আমি একটু হাত দিয়ে এরকমভাবে ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে কারি পাতাটাকেও একটু ভেজে নেব। সব মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এবার আমি এখানে কতগুলো আলু সেদ্ধ করে চোকলাটা ছাড়িয়ে রেখেছি, এই আলুগুলো একটু হাত দিয়ে এরকমভাবে স্ম্যাশ করে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতন সন্দক লবণ, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিলাম। কিছুটা ভাজা বাদাম আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এই হাফ ক্রাশ করা কিছুটা বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। এই লেবুর রসটা দিলে আলুর এই মশলাটা খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আলুর পুরটা সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প একটু জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। কত সুন্দর খুব সহজভাবে মশলা ধোসার আলু মশলা তৈরি হয়ে গেল। তো এবার আমি আলুর মশলাটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি যে ধোসার ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম দই দিয়ে, এবার ঢাকনাটা খুলে দেখে নেব ব্যাটারটা সেট হয়ে গেছে। এখানে আমি আর কিছু দেব না, যেহেতু লবণটা আমি আগেই দিয়ে রেখেছি। ব্যাটার একদম রেডি। এবার আমি ধোসাগুলো বানিয়ে নেব। ধোসা বানাবার জন্য গ্যাসে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করে নিয়েছি। নিয়ে এখানে একটু জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে ন্যাপকিন দিয়ে ভালো করে মুছে নেব। দিয়ে এবার এখানে যে আমি ব্যাটার তৈরি করে রেখেছি, একটু পাতলা মতনই তৈরি করেছি, এবার আমি এখান থেকে দু হাতা মতো দিয়ে দেবো, 2-3 হাতা দিয়ে দিলাম। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ধোসাটা ছড়িয়ে দেবো। একটা ধোসা এইভাবে আমি ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে আমি একটু সাদা তেল ছড়িয়ে দেব। কিছুক্ষণ ধোসাটা রাখার পর চারিদিক থেকে উঠে চলে আসছে, কত সুন্দর উঠে আসছে। এবার আমি এখানে যে আলুর মশলাটা করে রেখেছিলাম, এই আলুর মশলাটা একটু এখানে দিয়ে দেব। আস্তে করে আমি উঠিয়ে এইভাবে রোল করে নেব।
দেখুন বন্ধুরা, কতটা মচমচে ক্রিস্পি হয়েছে। এবার আমি আরেকবার ফোল্ড করে নেব। কত সুন্দর মচমচে ক্রিস্পি মশলা ধোসা তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে উঠিয়ে নেব। এটা উঠিয়ে আবার আমি এখানে একটু জলের ছিটা দিয়ে দেবো, তাওয়াটাকে মুছে নেব, নিয়ে আবার এখানে আমি ছড়িয়ে দেব। দিয়ে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ধোসাটা মেলে নেব। আবার খুব সুন্দর করে ধোসাটা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু ওয়েট করব। উপরটা টেনে গেছে, এবার আমি আবার উপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। কিছুক্ষণ রাখার পর কত সুন্দর চারিদিক থেকে নিজের থেকেই উঠে চলে আসছে। দেখুন কত সুন্দর উঠে আসছে। আর এখানে আমি মশলা দিয়ে দিলাম, আবার এইভাবে ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, আবার কত সুন্দর ক্রিস্পি মশলা ধোসা তৈরি হয়ে গেল। এবার এটাকে উঠিয়ে নেব। আবার খুব সুন্দর করে ধোসাটা দিয়ে দিলাম, ওই একইভাবে মচমচে করে ভেজে নেব। কত সুন্দরভাবে আবার ধোসাটা উঠে আসছে। এই ধোসাটা আমি প্লেন ধোসা বানালাম। দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি মচমচে এই শ্যামা চালের ব্রত স্পেশাল ধোসা কিভাবে তৈরি করে নিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা ধোসা তৈরি করে নেব। ব্রত স্পেশাল শ্যামা চালের এই ধোসা রেসিপিটি ভালো লাগলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।